আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি এক পুরাতন মেশিন কাজ করলাম। মেশিনটা ছিল হাওয়া মেশিন, যেটাকে বলে নওগাঁ মডেল। সেই মেশিনটা রিপেয়ারিং করে করলাম চালনি মডেল। তো দর্শক দেখেন, কেউ যদি এইভাবে কাজ করে নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ সুন্দর করে করে দেব। আর কেউ যদি নতুন মেশিন নিতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার দোকান হলো খানসামা রোড, বীরগঞ্জ, দিনাজপুর। আমার দোকানে সব ধরনের মেশিন তৈরি করা হয়, যেমন ধান মারা, ভুট্টা মারা, থ্রেশার, ওপেন ড্রাম, সবগুলো মেশিনই আমার দোকানে পাবে। যাদের দরকার আছে, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।